শালির সওয়াল আমার জীবনটা তো শেষ করলো, এখন গাড়ি গাড়ি করছে, গাড়ি একটা নিয়ে এসে দিছি। কই রে শালির সাল, করে বেটা কালু এদিকে আয়, তাড়াতাড়ি আয়, এদের দেখ গা ধামাকা অফার, তাড়াতাড়ি আয় দেখ গা, আয়।
আব্বা কি কেন ডাকলো? ওমা, গাড়ি নাকি? গাড়ি তো।
আরে দাঁড়া, তুল লাগি তুল লাগি তুল লাগি তুল লাগি গাড়ি কিনে এসছে, দেখ দেখ, হ্যাঁ দেখ পছন্দ হয়েছে কি দেখ দেখ।
আব্বা গাড়ি কিনিস? এ আব্বা, তুমি আমার বাপলা, তুমি আমার বড় ভাই।
এই জানার বাচ্চা, এটা তুই কি বললি?
কেরে আব্বা, আমি না হলে ভুল করনু, তাই বলে তুমি ভুল করলে কেন? জানোয়ারের বাচ্চা মানে জানোয়ার তো তুমি, তোমার বাচ্চা আমি। কেরে আব্বা, গাড়ির দাম কত হলো?
গাড়ির দাম হলো তিন লাখ তিরিশ, কাগজপাতি দিয়ে একবারে কমপ্লিট।
কেরে আব্বা, এত টাকা তুমি কোনঠে পেলে?
তুই যে বললি যে গাড়ি না কিনে দিলে গলার দড়ি দিব, ওর লাগি একটা কিডনি বেশি দিছি, দুই গাড়ি কিনেছি, তোর সবটাই বুঝবা যে মিটাছি, কি করবো টাকা নাই।
ও সব বিনাশ, আমি যেই ভুল করেছি আপনারা কেউ করেন না, কারণ বাপের উপর কেউ প্রেশার দেন না। একটা গাড়ি কেনার জন্য আমার আব্বা দেখেন একটা কিডনি বেচে দিয়েছে, তো আপনারা কেউ এই ভুল করবেন না, কারণ বাপ তো বাপ সন্তানে সবসময় সবকিছু দিয়ে দিতে চাই, তো বাপে কেউ প্রেশার দিবেন না। আর সবাই চেষ্টা করবেন নিজে ইনকাম করে যোগ্যতা অর্জন করে গাড়ি কেনার, বাপের উপর কেউ প্রেশার দিবেন না ভাই। আমার মতন ভুল আপনারা কেউ করবেন না।